আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আনু পাটোয়ারি বাড়ির কবরস্থান, ছাগলনাইয়া, হরিপুর। দেখতে পাচ্ছেন আনু পাটোয়ারি বাড়ি পারিবারিক কবরস্থান। এটা হচ্ছে আমার আম্মার নানার বাড়ি এবং কি আমার শ্বশুর বাড়ি। তো আপনারা জানেন যে এই গ্রামটা কিন্তু খুব সুন্দর গ্রাম এবং কি এই গ্রামের পরিবেশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সেই ছোটবেলা একবার এসেছিলাম, আর বিয়ের পর বারবার আসতেছি, বুঝতে পারছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামের কারা কারা আছেন অবশ্যই যারা আমার সাথে অ্যাড আছেন কিংবা এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।